বাবা, বাবা, একটা হাসি দাও তো, হাসি দাও, তোমার হাসি। জাতির উদ্দেশ্যে ভাষণ দাও। জাতির উদ্দেশ্যে ভাষণ দাও। বাবা, মন খারাপ কেন? জাতির উদ্দেশ্যে কিছু বলো বাবা। মিস্টার ম্যাঙ্গো, কিছু বলবেন না জাতির উদ্দেশ্যে?
আপনি ওই যে
জাতির উদ্দেশ্যে কিছু বলেন। বলেন জাতির উদ্দেশ্যে, এইভাবে রাগ করে থাকেন না, একটু কিছু বলেন। কিছু বলার নাই, শুধু হাই তুললেন। তার মানে এই জাতি কি শুধু হতাশার মধ্যেই থেকে যাবে? হ্যাঁ, হতাশার মধ্যে থেকে যাবে এভাবে যে একটা হাই তুললেন।